নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের দারুণ সুন্দর একটা রেসিপি শেয়ার করব। যদি রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর পুরো ভিডিওটা দেখো, তোমাদের খুবই ভালো লাগবে। তো আমি এখানটায় কাটা চচ্চড়ি করছি। তো বিয়েবাড়ির স্টাইলেও খুব সুন্দর করে একটা কাটা চচ্চড়ি করছি কুমড়ো পুঁইশাক দিয়ে, দারুণ সুন্দর করে। তো দেখো, তো প্রথমে আমি একটা বাটি নিয়েছি। এই বাটিটার মধ্যে আমি এখানটায় মাথা নিয়ে নিয়েছি। তো একটা মাথায় আর্ধেক কড়াই আছে, তো সেটাকে নুন দিয়ে দিয়েছি। নুন দিয়ে তারপরে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে এটাকে মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। তারপরে আমি এখানটায় আস্তে আস্তে সব সবজিগুলোকে কেটে নেব। তো প্রথমে আমি গাছটাকে জলটা দিয়ে দিলাম। গাছটাকে জলটা দেওয়া ভালো, মানে গাছের পত্রতে জল দেওয়া ভালো, খুবই জিনিসটা খুবই ভালো। তো আমি এই মানি প্ল্যান্ট গাছে প্রতিদিনই জল দিই। তো অনেকটাই বড় হয়ে গেছে, তো মাটিতে লাগিয়েছি তো তাই অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন আমি আলুগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তো এখানে আলুটা দেবো, তো তার জন্যে আমি এখানে আলুটা ভালো করে ছাড়িয়ে এটাকে কেটে নেব। তো এখানে আমি আলুটা কিভাবে কাটছি তোমরা দেখো। তো খুব সুন্দর করে আলুটাকে আমি কেটে নিচ্ছি। তো এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়ে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটাই এভাবে কেটে নিতে হবে। তো আমার প্রত্যেকটাই কাটা হয়ে গেছে আলুগুলোকে। এবার আলুগুলোকে আমি ভালো করে জল দিয়ে ওয়াশ করে নেব, মানে পরিষ্কার করে নেব জল দিয়ে। তো আমার তো আলুগুলো পরিষ্কার করে হয়ে গেছে, আমি রেখে দিয়েছি। তো এখন আমি এখানে পুঁই শাকগুলোকে কেটে নেব। তো আমি এখানে কয়েকটা পুঁই শাক নিয়ে নিয়েছি, দিয়ে হাত দিয়ে ভালো করে ছুরি দিয়ে খুব সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব। তো বেশি কুচি করতে হবে না, অল্প কুচি করে নিলেও হবে। তো তোমরা বটিতেও এই পুঁই শাকগুলো কাটতে পারো, সবজিগুলোও কেটে নিতে পারো। তো আমি ছুরি দিয়ে ভালো করে খুব সুন্দর করে কেটে নিয়ে ওয়াশ করে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। তো এখন আমি পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, পটলগুলোকে ছাড়ানো হয়ে গেছিলো। তো এখন আমি পটলগুলোকে এভাবে মাঝখান দিয়ে কেটে আরেকটু মাঝখান দিয়ে কেটে নিয়েছি, মানে ছোট ছোট আঙুলের সাইজের মতন কেটে নিচ্ছি। তো এইভাবে কেটে নিলে পরে তরকারির টেস্টটা অনেকটাই ভালো হয়।
পাগলি কাম।
তো লম্বা লম্বা করে আমি সব কটা পটলই কেটে নিয়েছি। এখানে পটলটাও লাগবে, তো এখানে অনেকগুলো সবজি দেব। তো একে একে সব সবজিগুলোকে কেটে নিচ্ছি। তো প্রথমে আলু, তারপরে গিয়ে পুঁই শাক, এখন পটলটাও কেটে নিয়েছি। তারপরে আমি এখানে কুমড়ো দেব, তো কুমড়োটাও কেটে নেব। তো এই কাটা চচ্চড়িতে কুমড়ো দিলে পরে খেতে অনেক সুন্দর লাগে। এই কাটা চচ্চড়িতে পুঁই শাক আর কুমড়ো আর মাছের মাথাটাই সবথেকে ইম্পর্টেন্ট। তোমরা যেমন সবজি পারবে দিবে, তো এই তিনটে পারফেক্ট দিতে হবে, আর বাকিগুলো তোমাদের পছন্দ অনুযায়ী দেবে। তো আমি কুমড়োগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি।
মানে কুমড়োগুলো যে ছাল ছিল, তো কাম ছালেরগুলো কেটে নিয়ে তারপরে আমি কুচি কুচি করে কুমড়োগুলো কেটে নিয়েছি। তো ফোড়নের জন্যে কিছু নিয়েছি আর পেঁয়াজ কুচি, লঙ্কা আর আদা নিয়েছি।
কে।
তো এখন আমি লঙ্কাগুলোকে চিড়ে নিচ্ছি, কয়েকটা লঙ্কা নিয়েছি। তো আমি খুব একটা লঙ্কা নিয়েছি নিইনি, তোমরা বেশি ঝাল খেতে চাইলে সেইভাবে লঙ্কাগুলোকে নিও। তো আমি এখানে কড়াইতে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পর আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি, যেগুলো আমি মেখে রেখে দিয়েছিলাম। তো মাছের মাথাটা ভাজা হলেই তারপরে আমি এই কাটা চচ্চড়িটা করতে পারবো। তো আমি এখন মাছের মাথাটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই ভিডিওটা তোমাদের যদি খুবই ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে আমি তুলে নিয়েছি। তো এরপর আমি এখানটায় কড়াইয়ের মধ্যেই পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, মানে যেইটুকুনি তেল ছিল সেইটুকুনি তেলেই আমি পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপরে শুকনো লঙ্কা একটাই দিলাম, চিড়ে মানে ভেঙে শুকনো লঙ্কাটা দিয়ে দিলাম। তো তেজপাতা একটাই দিলাম, চিড়ে দিয়ে দিলাম। তো এখানটায় এলাচটা দিয়ে দিলাম, দুটো এলাচ আমি এখানটায় দিয়ে দিলাম। তো তারপরে আমি এই ফোড়নগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। তো ভেজে নিলে পরে খুবই ভালো হয়। এই ভেজে নেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা কমিয়ে নিতে হবে, নাহলে পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভেজে নিতে হবে। তো মশলাটা মানে ফোড়নটা ভাজার পর তারপরে আমি এখানে পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা আমি কুচি কুচি করে দিয়েছি। পেঁয়াজটা আমি একটা বড় সাইজের মতন পেঁয়াজটা কুচি করেছিলাম, তো সেটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তো একটু ভেজে নিলাম, তারপরে আমি এখানে সামান্য নুন দিয়ে দিলাম। তো তারপরে আমি এখানে সামান্য হলুদ দিয়ে দিলাম। তো এই নুন আর হলুদটা দিয়ে আমি ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। তো একটুখানি হালকা লাল লাল মতনই ভেজে নিতে হবে। তো আমার তো এখানে লাল টাল ভেজে নেওয়া হয়ে গেছে পেঁয়াজটা। এরপর আমি সামান্য চিনিটা দিয়ে দিলাম। তো সামান্য চিনি দিয়ে আরেকটু ভালো করে পেঁয়াজটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এরপরে আমি এখানটা আলুটা দেব। এখানটায় আমি আলুটা দিয়ে দিলাম, যে আলুগুলোকে কেটে রেখেছিলাম সেই আলু কটাই দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এভাবে বেশ কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি একে একে সবজিগুলোকে দিয়ে দেব। তো এরপর আমি এখানটায় পটলটা দিয়ে দেব। তোমরা পছন্দ মতন সবজি দিতে পারো। তো এখানটায় আমি পটলটা দিয়ে দিয়েছি। পটলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে। তো আমি এখানটায় আবারও এখানটায় একটু কুমড়োগুলোকে দিয়ে দিলাম, মানে কুমড়ো আর এখানে লাল আলু ছিল, তো লাল আলু একটা ছিল, তো সেটাকেই আমি দিয়ে দিয়েছি। তো কুমড়ো আর লাল আলুটা এখানটায় আমি দিয়ে দিয়েছি। তো আবারও ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে কিছুক্ষণ ধরে। তো তারপরে গিয়ে আমি এখানটায় আরেকটা দিয়ে দেবো সবজি, সেটা হচ্ছে পুঁই শাক। তো পুঁই শাকটা আমি এখানটায় দিয়ে দিলাম। তো পুঁই শাকটা দেওয়ার পর আমি এখানটায় ভালো করে নেড়ে চেড়ে নেব। তো আস্তে ধীরে এই পুঁই শাকটা দেওয়ার পর নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে পুঁই শাকটা যতক্ষণ না একদম চিপসে না যাচ্ছে ততক্ষণ ভালো করে নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নিতে হবে। তো এই রেসিপিটা অনেকটা টেস্টি। তো বিয়েবাড়িতে এই রেসিপিটা করলে পরে অনেক টেস্টি হয়। অনেক বিয়েবাড়িতে এই কাটা চচ্চড়ি রেসিপিটা করে, তো দারুণ লাগে, খুবই ভালো লাগে, টেস্টিও লাগে। তো এখানটায় আমি হলুদটা দিয়ে দিলাম। তো হলুদটা দেওয়ার পর আমি এটাকে আরেকটু ভালো করে নেড়ে চেড়ে নেব।
এখানে আমি জিরের গুঁড়ো দিয়ে দিলাম, দু চামচের মতন জিরের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানটায় আদা বাটা দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে অল্পই আদা বাটা দিলাম। তারপরে লঙ্কাও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কয়েকটা দিয়ে দিলাম, ধনের গুঁড়ো দিলাম।
এখানটায় আমি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, তারপরে আদা বাটা, লঙ্কা এগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে এটা নেড়ে চেড়ে একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব এগুলোর সাথে। তো এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করতে হবে, তো নাইলে পুঁই শাকটা না পড়ে যাবে কড়াই থেকে। এভাবে আস্তে আস্তে ধীরে ধীরে করে নিচ্ছি। তো যাদের কড়াই একটু বড় আছে তাদের তো ভালো হয়, তো যাদের একটু ছোটো কড়াই আছে তাদের একটু আস্তে আস্তে করতে হয়। তো একটু ঢাকান দিয়ে দিলাম যাতে পুঁই শাকটা একটু নেতিয়ে যায়। তো পুঁই শাকটা নেতিয়ে যাওয়ার পরে কিছুক্ষণ পর আমি আবারও নুন দিলাম এখানটায়। তো নুন দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নেব আর একটু ভালো করে। তো এইভাবে সুন্দর করে এই কাটা চচ্চড়ি রেসিপিটা করতে হবে। তো আমার এই কাটা চচ্চড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর এই পর্যন্ত যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ যে আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো। তো এরপর আমি এখানে ঢাকাটা দিয়ে দিলাম দশ মিনিট মতন। এখানে ঢাকাটা দিয়ে আমি সব কিছু সবজিগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো এইভাবে সবজিগুলোকে সেদ্ধ করে নেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। অনেক সুন্দর করে কষিয়ে নিলে পরে জিনিসটা খুবই খেতে টেস্টি হয়। তো এরপর আমি মাছের মাথাটা দিয়ে দিলাম। তো মাছের মাথাটা দিয়ে আমি ঢাকা দিয়ে দেব।
ঢাকাটা আমি দুই থেকে তিন মিনিট মতন ঢাকা দিয়ে আমি মাছটাকে একটুখানি নরম নরম করে নিয়েছি। তারপরে আমি এখানটায় চিনিটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতন চিনিটা দিয়ে আমি মাছের মাথাটাকে ভেঙে চুড়ে আমি এই সবজিটার মধ্যে সুন্দর করে একসঙ্গে মিশিয়ে নিয়েছি।
তারপরে মেশানো হয়ে যাওয়ার পর আমি এখানটায় মৌরি গুঁড়ো করে রেখেছিলাম, সেই মৌরি গুঁড়োটাই আমি এখানটায় দিয়ে দিলাম। তারপরে কিছুটা আমি এখানটায় ধনে পাতা কুচি করেছি, তো ধনে পাতা কুচিটা আমি এখানটায় দিয়ে দিলাম। তো এইভাবে সুন্দর করে একসঙ্গে সব কিছু মিশিয়ে নিয়ে আরেকটু নেড়ে চেড়ে নিয়েছি। তো আমার এটা তৈরি হয়ে গেছে। এ দেখো কত সুন্দর হয়েছে দেখতেও, আর খেতেও অনেক টেস্টি হয়েছে বলার মতন নয়। আমার তো খুবই ভালো লেগেছে। তোমরাও এইভাবে বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে, খেতে অনেক অনেক টেস্টি লাগবে। তো গ্যারেন্টি দিয়ে সহকারে বলছি এই রেসিপিটা অনেক টেস্টি, তো অনেক লোভনীয় খাবার এই রেসিপিটা। তোমরা এক বাড়িতে ট্রাই করো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে আর কারা কারা আমার এই ভিডিওটা দেখছো কমেন্ট করে জানিও, তো কোথা থেকে বলছো কমেন্ট করেও জানিও। তো এখানে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে। নমস্কার, অন্য কোনো দিন অন্য একটা রান্না নিয়ে আসছি। Thank you সবাই।